বিজয়ানন্দ শিব। আর পুরো এই জায়গাটার সামনে একটা বড় পুকুর আছে, এটা হচ্ছে Bijay baahar বলে গোটাটাই। বর্ধমান মহারাজ বিজয়চাঁদের এখানে আশ্রম ছিল, উনি এখানে রাজ মানে রাজ্য রাজ্যের লাস্ট সীমা মানে টাইমে উনি এখানে আশ্রমে থেকে উনি এখানে সাধনা করেছিলেন এবং সিদ্ধিলাভও করেছিলেন। এই জায়গাটাকে বলা হয় বিজয়ানন্দেশ্বর শিব মন্দির। ও চারটে জায়গায় চারটে বিষ্ণু মন্দিরও আছে। এই বিষ্ণু মন্দির একটা মন্দির এখানে, একটা মন্দির হচ্ছে ওই ওই দিকের কোনটাতে একটা আছে অপোজিটে, আর একটা ডিরেকশন আছে এইদিকে সাউথ ওয়েস্ট নর্থ আর হচ্ছে ইস্টে প্রত্যেকটাতে একটা করে আছে। এটা হচ্ছে মন্দিরটা, বিজয়ানন্দ শিব। পুরোটাই বহু জঙ্গল, বহু বহু পুরোনো পুরোনো গাছের, মানে অনেক সব অনেক পুরোনো গাছের এটা লাগানো হয়েছে এখানে রাজার আমল থেকে, প্রায় একশো দুশো বছর পুরনো। এখানকার সিঁড়ি স্থাপত্য দেখলে বোঝা যায় কত বছরকার পুরনো সব সিঁড়ি। আর এই গাছটি অভূতপূর্বভাবে নিচের দিকে নামানো অবস্থায় আছে। আর এটা বিজয় নন্দেশ্বর শিব। আজকে srabon মাসে প্রথম sombar, যেন সবাই শিবের পুজোর জন্য সবাই এসেছে। আমরাও এসেছি, আমার মা বাবা পুজো করছেন ওখানে। এরপরে আমি যাবো পুজো করতে ওদের কমপ্লিট হলে, কারণ ওখানে বেশি মানে স্পেস নেই। তো জঙ্গলটার মধ্যে গাছপালাগুলো দেখছেন, বহু পুরনো, বহু বহু পুরনো গাছ, প্রায় একশো দুশো বছরকার গাছ।